মুম্বাইয়ে প্রবল বৃষ্টি, বিস্তীর্ণ এলাকা জলের তলায়। Mumbai ছাড়াও মহারাষ্ট্রের বেশ কয়েকটি জেলায় আগামী চব্বিশ ঘন্টার জন্য লাল ও কমলা সতর্কতা জারি করেছে আবহাওয়া বিভাগ। সোমবার ভোর থেকে রাজ্যে ভারী বৃষ্টিপাত। কিছু এলাকায় ভোরে দুশো মিলিমিটারের বেশি বৃষ্টিও রেকর্ড করা হয়েছে, যার ফলে নিচু এলাকাগুলি জল জমে ডুবে গেছে। বৃষ্টির কারণে দৃশ্যমানতাও কম। জল জমার কারণে লোকাল ট্রেন চলাচলেও বিলম্ব। কুর্লা, চেম্বুর, তিলকনগরের মতো স্টেশনগুলিতে জল জমে। মুম্বাইয়ের লাইফলাইন লোকাল ট্রেনগুলি গড়ে পনেরো কুড়ি মিনিট ধরে দেরিতে চলছে বলে জানা গিয়েছে। সোশ্যাল মিডিয়ায় শেয়ার হওয়া নানা ভিডিওতে দেখা যাচ্ছে Mumbai ও শহরতলির বিস্তীর্ণ এলাকা জলমগ্ন হওয়ায় ধীরে চলছে যানবাহন। ট্রাফিকে আটকে পড়েছে হাজার হাজার গাড়ি। ফলে একদিকে বৃষ্টি, অন্যদিকে যানজটেও নাকাল হতে হচ্ছে মুম্বাইবাসীকে। খারাপ আবহাওয়ার জেরে বিমানবন্দরের উড়ানেও প্রভাব পড়েছে বলে জানিয়েছে এয়ারপোর্ট কর্তৃপক্ষ। ভারী বৃষ্টিতে যে কোনো দুর্ঘটনা এড়াতে সব ধরনের সতর্কতা অবলম্বন করা হচ্ছে প্রশাসনের তরফে। Bureau report, N K T V Bangla.